আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, জাতির উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে ভাষণ দিয়েছেন সেখানে তিনি নির্বাচনের একটা সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করেছেন। দু হাজার ছাব্বিশ সনের ফেব্রুয়ারি মাসের প্রথম অর্ধেক সময়ে এবং সামনে যে পবিত্র মাহে রমজান আসছে দু হাজার ছাব্বিশ সনে, এই পবিত্র মাহে রমজানের আগেই নির্বাচন অনুষ্ঠিত হবে, সম্পন্ন হবে, এভাবে ঘোষণা তিনি দিয়েছেন। এবং সেই ঘোষণা অনুযায়ী তিনি ইতিমধ্যে ইলেকশন কমিশনকে চিঠি পাঠিয়েছেন, নির্দেশনা জারি করেছেন। নির্বাচন আয়োজনের সকল ব্যবস্থা নেওয়ার জন্য তিনি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ তিনি দিয়েছেন। এখন নির্বাচন কমিশনে তোড়জোড় চলছে এবং নির্বাচন কমিশনও বলছে যে ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে এবং সুনির্দিষ্টভাবে তারা আট তারিখে নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে দৃঢ়তা প্রকাশ করেছেন এবং সেই অর্থে ঠিক ষাট দিন আগে ডিসেম্বর মাসের আট তারিখে দু হাজার পঁচিশ সনের নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে বলে ইলেকশন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে। সবকিছু স্বাভাবিক থাকলে আপনারা পবিত্র রমজান মাসের আগেই বাংলাদেশে একজন নতুন প্রধানমন্ত্রী দেখবেন, নতুন একটা সংসদ দেখবেন এবং নতুন একটা ভবিষ্যৎ দেখবেন। এখন বক্তব্য হলো যে যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন সেভাবে কি নির্বাচন অনুষ্ঠিত হবে? তিনি কি শেষ পর্যন্ত নির্বাচন দিবেন নাকি দিবেন না? নাকি তিনি যাকে বলা হয় যদি কিন্তু বাট ইত্যাদি কথাবার্তা বলে নির্বাচনকে পিছিয়ে দিবেন? আমি পাক ভারত স্বাধীন হলো তার আগের ইতিহাসগুলো যতটুকু পড়েছি, তারপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী ব্রিটেনের রাজনীতি এবং অর্থনীতি নিয়ে যতটুকু পড়েছি, তাতে আমার কাছে মনে হয়েছে যে ব্রিটিশ সরকার ভারতের স্বাধীনতা দেওয়ার জন্য রীতিমতো পাগল হয়ে গিয়েছিল। আর ভারতের যারা নেতা, পাকিস্তানের যারা নেতৃবৃন্দ রয়েছেন, তারা চাচ্ছিলেন যে আরও কয়েক বছর পরে তারা স্বাধীনতা লাভ করবেন, কারণ তাদের কোনো মানসিক, শারীরিক, লজিস্টিক প্রস্তুতি ছিল না। ছোট পরিসরে হলেও এখন অবস্থাটা ঠিক তাই হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তার দল গঠনের চেষ্টা, তারপরে এই সরকারে তার যে ক্ষমতা এটাকে প্রলম্বিত করা, দীর্ঘদিন থাকার ইচ্ছা, আপনি আরও পাঁচ বছর থেকে যান, তিনি পাঁচ বছর থাকবেন, এই জিনিসগুলো এখন তার জন্য বুমেরাং হয়ে পড়েছে। তার বাস্তব প্রমাণ হলো আপনি দেখবেন যে তার চেহারা সুরতের মধ্যে এক ধরনের বিষণ্ণতা কাজ করছে। তিনি রোগাক্রান্ত হয়ে পড়েছেন। তার সেই শারীরিক যে সুস্থতা, স্বাভাবিক রাষ্ট্র ক্ষমতায় আসলে মানুষের মধ্যে একটা তেল ঝোল আসে। ক্ষমতার স্বাদের কারণে আপনি দেখবেন যে অনেক মৃত পথযাত্রী মানুষ সিংহাসনে বসায় দিলে মুহূর্তের মধ্যে তরতাজা হয়ে যায়, এটাই নিয়ম। তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসার পরে তার চেহারা ভালো হবে, সুরত ভালো হবে, পোশাক আশাক ভালো হবে, কিন্তু সেটা হয়নি। বরং তিনি আরও শীর্ণ হয়ে গেছেন, তার পোশাক জীর্ণ হয়ে গেছে এবং তার যে জামা কাপড়, জুতো, মানে এর কোনো কিছুর মধ্যে আপনি রাষ্ট্র ক্ষমতার কোনো কিছু দেখতে পাবেন না, বরং এখানে এক ধরনের হতাশা আমি দেখতে পাচ্ছি ব্যক্তিগতভাবে। আপনি দেখেন রাজপথে যখন বেগম জিয়া এবং শেখ হাসিনা যখন আন্দোলন করেছেন, বিশেষ করে এরশাদ জমানাতে, আপনি দুজনের পোশাক আশাক দেখেন, একেবারে সাধারণ শাড়ি, কোনো রকম মেকআপ নেই, কোনো রকম গেট আপ নেই, কোনো রকম লিপস্টিক থেকে শুরু করে কিচ্ছু নেই দুজনেরই। মানে মতিয়া চৌধুরী সারা জীবন যে কাজটি করেছেন ঠিক ওইরকম একটা পোর্ট্রেট ছিল বেগম খালেদা জিয়ার এবং বেগম শেখ হাসিনার। কিন্তু যেই মুহূর্তে তারা প্রধানমন্ত্রী হয়েছেন, রাষ্ট্র ক্ষমতায় গিয়েছেন, তাদের হেয়ার স্টাইল পরিবর্তন হয়েছে, গলার মালা পরিবর্তন হয়েছে, শাড়ি পরিবর্তন হয়েছে, আলতা স্নো পাউডার থেকে মেকআপ গেট আপ এভরিথিং পরিবর্তন হয়ে গেছে। আবার ধরুন বেগম জিয়া দেখেন কত অসুস্থ, কিন্তু এই শেখ হাসিনার পতনের পরে আপনি দেখুন তিনি আবার ঘুরে দাঁড়িয়েছেন, তার চেহারা সুন্দর হয়ে গেছে, তিনি কথা বলছেন, তিনি আবার স্বপ্ন দেখছেন, তাকে নিয়ে দল স্বপ্ন দেখছেন। এটা হলো রাজনীতির একটা স্বাভাবিক প্রক্রিয়া। তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতায় বসার পরে প্রথম কিছুদিন বেশ উজ্জীবিত ছিলেন, বিশেষ করে একেবারে তিনি যখন সিঙ্গাপুরে গেলেন, তিনি যখন মানে কাতারে গেলেন, তারপরে জাতিসংঘের বিশেষ করে জাতিসংঘের অধিবেশনে গেলেন, তখন অসাধারণ প্রাণবন্ত ছিলেন আমেরিকার তার ভ্রমণটা। কিন্তু ধীরে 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 ম্লান হতে হতে এখন তিনি এমন একটা জায়গাতে আসছেন, আমার সিক্স সেন্স বলছে যে তিনি পূবের চাঁদ পশ্চিমে উঠে গেলেও তিনি এই জায়গাতে কমফোর্ট ফুল ফিল করছেন না, তিনি চলে যেতে চান এবং যাবেনই, তিনি যাবেনই। এবং যাওয়ার জন্য তাকে নির্বাচন দিতে হবে, আর নির্বাচন দেওয়ার জন্য তার যে সেফ এক্সিট, সেই সেফ এক্সিটের জন্য বিএনপি হলো তার জন্য সবচেয়ে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এবং সেই বিএনপির সাথে তার সেই জিনিসটা হয়ে গেছে বলে আমরা মনে করি। ফলে তিনি নির্বাচন দিবেন, সেই নির্বাচনে কে আসলো না গেল, কি ভোট হলো না হলো, ডাজ not matter, তিনি এখান থেকে চলে যাবেন, এতে কোনো রকম সন্দেহ নেই।
তো এখন যারা এটা নিয়ে সন্দেহ করেন এটা হবে না না হবে, সেটা একটা ভিন্ন প্রসঙ্গ। আমার যেটা সেন্স সেটা হলো, আমি যেটা মনে করছি যে আমি গত এগারো মাস ধরেই ওনার সমালোচনা করে আসছিলাম, তার কাজের সমালোচনা করে আসছিলাম এবং আমার কাছে মনে হয়েছে তিনি ক্ষমতায় থাকতে চান, কিন্তু সার্বিক পরিস্থিতিতে ক্ষমতায় থাকার জন্য যে ধরনের এলিমেন্টগুলো দরকার এটা তার কোনোটাই ফেভারেবল হয়নি। এখন জামাতের সাথে তার বন্ধুত্ব নষ্ট, এনসিপির সাথে তার বিশ্বাসযোগ্যতা নষ্ট, তার সহকর্মী যারা রয়েছেন তাদের সঙ্গে তার যে খুব বেশি সম্পর্ক রয়েছে not like that, ওরকম নেই। যে যার মতো যার অবস্থান থেকে এই বাকি যে সময়টি, নির্বাচনের আগে যে সময়টি, এটি যত দ্রুত শান্তিপূর্ণভাবে শেষ করা যায় সেটা নিয়ে যার যার মতো সবাই ব্যাগ গুছাচ্ছেন। তো কাজেই দেশ নির্বাচনের দিকে এগুচ্ছে। যারা এই নির্বাচন গ্রহণ করতে পারবেন তারা এক ধরনের হিসাব করবেন, আর যারা এই নির্বাচনে অংশগ্রহণ করবেন না, নির্বাচন প্রতিহত করবেন, তারা তাদের মতো চেষ্টা চালাবেন। এখন কোন পক্ষ জয়ী হবে সেটা বলা যাচ্ছে না, তবে এটা শিওর, একেবারে শতভাগ শিওর যে এই নির্বাচন বানচালের জন্য ইলেকশন মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পক্ষ থেকে বা তার নিজের পক্ষ থেকে একটা বিন্দুও নেতিবাচক কোনো কিছু হবে না। বরং উল্টো যেটা হবে, যদি কোনো কারণে তৃতীয় পক্ষ, চতুর্থ পক্ষ, পঞ্চম পক্ষ এখানে জড়িয়ে যায় এবং নির্বাচন বানচাল পেছানোর বা অন্য কোনো রকম দীর্ঘায়িত করার কোনো চেষ্টা করা হয়, তো Doctor Yunus will be the first man, তিনি নিজেকে এখান থেকে গুটিয়ে নেবেন, পদত্যাগ করবেন, দেশ ছেড়ে চলে যাবেন, কিন্তু নির্বাচন প্রলম্বিত করে তিনি পুনরায় ক্ষমতায় থাকবেন, এটা আমার সিক্স সেন্স বলছে না। তো কাজেই নির্বাচন যদি ডক্টর মোহাম্মদ ইউনূস থাকেন, এইভাবে থাকে নির্বাচন হচ্ছে। এখন সেই নির্বাচন কি দু হাজার চব্বিশের মতো হবে, একতরফা হবে, সেই নির্বাচনে কি কেবলমাত্র বিএনপি অংশগ্রহণ করবে, অন্যরা করবে না, কিংবা শেষ মুহূর্তে এসে বিএনপি বললো যে আমি নির্বাচন করব না, নির্বাচন ভণ্ডুল হয়ে গেল, এটা এই যে বাকি যে জিনিসগুলো বললাম, অলক্ষণে এবং কুলক্ষণে যে ঘটনাগুলো, সেটা দ্বিতীয় অপশন, তৃতীয় অপশন। ফার্স্ট অপশন হলো এখন পর্যন্ত, আজকে দিন পর্যন্ত যেভাবে সব কিছু চলছে তাতে নির্বাচনের ট্রেনটা চালু হয়ে গেছে। অনেক হয়তো বলতে পারেন যে আপনি কি করবেন, আপনি কি জামাতে যাবেন, বিএনপিতে বিএনপিকে আপনাকে মনোনয়ন দেবে, নাকি স্বতন্ত্র ইলেকশন করবেন, অথবা AwamiLeague যদি আসে আপনি কি আবার AwamiLeague এর মনোনয়ন নেবেন? বিশ্বাস করেন, দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের আট তারিখ থেকেই আমি সিদ্ধান্ত নিয়েছি যে এবারে নির্বাচনে আমি অংশগ্রহণ করব না। যদি সব দল অংশগ্রহণ করে, সুন্দর একটা পরিবেশ হয় এবং আমি যে দলে আছি সেই দল যদি মনে করে তখন এটা ভিন্ন প্রসঙ্গ, কিন্তু ইন জেনারেল নিরানব্বই পার্সেন্ট অবস্থা হলো যে আমি ইলেকশন করতেছি না এই বছর। তো কাজে যারা নিজেদেরকে খুব মনে করেন যে ক্ষমতালোভী মনে করেন বা মনে করেন যে যারা এই বাংলাদেশে রাজনীতি করে, কথাবার্তা বলে, সবারই স্বার্থ আছে, কেউ উপদেষ্টা হতে চায়, কেউ ইলেকশন করতে চায়, তারা হয়তো এই জিনিসটা বুঝতে পারবেন না। আমি দু হাজার চোদ্দো সনে আওয়ামী লীগের রাজনীতির একেবারে অন্দরমহলের লোক ছিলাম, কিন্তু নমিনেশন চাইনি। জেল জেলে যে গেছি এটা ইন্টারনাল। আপনি ধরেন বিএনপির জমানাতে অনেকে তো বিএনপি নেতারা, এমপিরা, মন্ত্রীরা জেলে গেছেন, ডাজ not matter. তো আমি জেলে গেছি ওটা অন্য কোনো কারণ না, এটার সাথে দলের কোনো সম্পর্ক ছিল না। I had a fight, আমার সঙ্গে এটা ফাইট হলো এবং সেই ফাইট হলো সালমান এফ রহমান সাহেবের সঙ্গে। এখানে সালমান এফ রহমান সাহেব আমাকে জেলে পাঠান নাই বা তার সে সামর্থ্য ছিল না, কিন্তু সাংবাদিকদের সাথে একটা গণ্ডগোলের কারণে টোটাল এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেল যে অ্যাক্ট অফ নেচার। তখন আমার দুটো ছিল, মানে জেলে যাওয়াটা আমার জন্য অপরিহার্য হয়ে পড়েছিল। আর জেল যদি আমাকে যাকে বলা হয় অ্যাভয়েড করতে হতো, তাহলে প্রভাবশালীদের হাতে পায়ে ধরে কান্নাকাটি করতে হতো। তা আমার কাছে মনে হয়েছে আমি জেলে যাব। আবার জেল থেকে বের হওয়ার পরে সবাই ফুলের মালা নিয়ে আমার জন্য অপেক্ষা করেছে নির্বাচনী এলাকাতে, পার্লামেন্টে। পার্লামেন্টে আমার সহকর্মী তারা ফুল নিয়ে বসে আছে, আমাকে নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে যাবে। আমি বললাম যে না, আমি আর রাজনীতি করবো না, ইলেকশনই করলাম না। তো দু হাজার চোদ্দো সনে আমার ইলেকশন না করার যে সিদ্ধান্তটা, এটা কতটা সঠিক ছিল দু হাজার চব্বিশ সনে এসে আগস্ট মাসের আট তারিখে বা পাঁচ তারিখে আমার যারা সমালোচনা করে তারা হাড়ে হাড়ে টের পেয়েছেন। আবার এই যে আমি এখন সেই এক বছর আগে বলছি যে আমি নির্বাচন করব না, এটা যে কত বড় সঠিক সিদ্ধান্ত, আমার বন্ধুরা যারা নির্বাচন করবেন তারা এই ছয় সাত মাস, নির্বাচনের ছয় সাত মাস বা এক বছর পরে তারা হাড়ে হাড়ে টের পাবেন। তো কাজেই আমার এই যে যে কথাগুলো বলছি এখানে আমার কোনো ব্যক্তিগত লোভ নাই, স্বার্থ নাই, ম্যালেস নাই, প্রিজুডিস নাই, কোনো কিছু নেই। তো যেটা বলছিলাম যে নির্বাচনের ট্রেন্ড উঠে গেছে, ধরেন স্বাভাবিকভাবে যদি নির্বাচন হয় তাহলে যেটা হচ্ছে সেটা হলে আওয়ামী লীগ নেই, বিএনপি এখানে অসংখ্য সিট পাবে, জামাতের যারা নেতাকর্মী রয়েছেন তারা অভিমান করতে পারবেন, কিন্তু তাদের যে সকল এলাকায় শক্তিমত্তা রয়েছে তার বাইরে গিয়ে তারা বিএনপির প্রার্থীদের সঙ্গে দাঁড়াতে পারবেন এরকম একটা নির্বাচনী এলাকা তাদের নেই। তাদের যে জায়গাগুলো রয়েছে এটা কত হবে, পাঁচটা ছয়টা, বড় জোর দুই তিনটা থেকে পাঁচটা ছয়টা, সেই সিটে তারা লড়াই করে, মারামারি করে, কাটাকাটি করে বিএনপির সাথে প্রতিযোগিতা করে ভোট কেটে যেভাবে ভোটাররা না আসলেও সিলপিটে জামাতের লোক হতে পারবে। তো জামাত আর এর বাইরে বিএনপির প্রার্থীরা আসবে আর বিএনপির বিদ্রোহী প্রার্থীরা আসবে, স্বতন্ত্র এবং বিদ্রোহী, তাও বিএনপির লোক, আওয়ামী লীগের কোনো লোক স্বতন্ত্র এখানে আসতে পারবে না, দাঁড়াতেই পারবে না। তাহলে আসলে আগামীতে যে সংসদটা হচ্ছে বা নির্বাচনটা হচ্ছে এখানে অ্যাবসলিউটলি ব্রুট মেজরিটি থাকবে বিএনপি এবং তাদের যারা বিদ্রোহী প্রার্থী, শক্তিশালী বিদ্রোহী প্রার্থী। ফলে আগামীতে যে ফাইটটা হবে বিএনপি ভার্সেস বিএনপি, not এখানে জামাত কোনো ফ্যাক্টরি হবে না। দুই নম্বর হলো যে প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান সাহেব, এবং তারেক রহমান সাহেব নির্বাচনের পরে আসবেন এবং এই জাতীয় ঈদগাহ ময়দানে তিনি প্রধানমন্ত্রী হিসেবে এই প্রথম ঈদের জামাতে তিনি অংশগ্রহণ করবেন এবং সেইটা দিন খুব বেশি নয়। এখন বক্তব্যটা হলো যে স্পষ্টতই বুঝতে পারছেন যে এটা একটা ব্রুট মেজরিটির সরকার হবে, একটা ভূমিধস বিজয় হবে, যে বিজয়ে সিল পিটানো ছাড়া ব্যালট বাক্স ভরা যাবে না। এর কারণ হলো একক নির্বাচনে প্রার্থীদের মধ্যে প্রতিযোগিতা না থাকলে জনগণ ভোট কেন্দ্রে আসে না, এবং ভোট কেন্দ্রে না আসলে এখানে দুই পার্সেন্ট তিন পার্সেন্ট ভোট কেন্দ্রে ভোট কালেক্ট হবে, বাকি ভোট মোটামুটি সিল পিটিয়ে সেখানে ভরতে হবে। তো এরকম একটা সিল পিটানো নির্বাচন, এবং সেই নির্বাচনে বিএনপির লোক যদি থাকে, ধানের শীষ প্রতীক যদি থাকে একশো ষাটটি, বাকি দেখা গেল একশো বিশটি সিট থাকবে বিএনপির বিদ্রোহী প্রার্থী। তো বিদ্রোহী প্রার্থী ভার্সেস বিএনপির প্রার্থী, এরা সংসদে মারামারি করবে, সংসদে বাইরে মারামারি করবে, তারেক রহমান সাহেবকে রিসিভ করতে গিয়ে সেখানে মারামারি করবে, এয়ারপোর্টে যখন তারেক রহমান সাহেব যাবে পুরো এয়ারপোর্ট রোডে রক্ত গঙ্গা বয়ে যাবে নেতাকে দেখানোর জন্য। পরে তাকে এয়ারপোর্ট থেকে হেলিকপ্টারে তার বাসায় আসতে হবে, তিনি সেখান থেকে আসতে পারবেন না। আবার তিনি এই যে জাতীয় ঈদগাহ ময়দানে আসবেন, আমি বললাম যত সহজভাবে, এখানে ওই যে নেতারা যারা স্বতন্ত্র হয়েছে তারা দলে ঢুকতে চাইবে, তারা নেতার কাছে যেতে চাইবে, আর যারা আছে তারা তাদেরকে ঢুকতে দেবে না, থানা পুলিশ প্রশাসন বাইরে বসে বসে তামসা দেখবে। এবং সে অবস্থাতে ঈদের দিন ঈদের দিন ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক রহমান সাহেবের ঈদ করাটা কতটা কঠিন হবে, কতটা যাকে বলা হয় বাস্তব হবে এবং কতটা সম্ভব হবে, এবং এই বিষয়গুলো যখন আমি চিন্তা করি তখন আমার কাছে রীতিমতো শরীরে গা কাটা দিয়ে ওঠে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।